হ্যালো আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষার প্রস্তুতি চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে আমাদের বিষয় ভারতের ভূগোল। বন্ধুরা, তোমরা যারা W B S S C S L S T form fill up করেছিলে, তোমাদের জন্য এডিট উইন্ডো চালু হয়ে গেছে। তোমরা তাড়াতাড়ি গিয়ে দেখে নাও তোমাদের ফর্ম কোথায় ভুল আছে, তাড়াতাড়ি ঠিক করে নাও। আর ডব্লিউবিএসএসসি গ্রুপ সি ও ডির জন্য যারা অপেক্ষা করছো তাদেরকে বলবো, W B S S C S L S T edit window complete হয়ে গেলে তোমাদের ফর্ম আসতে চলেছে, তোমরা প্রিপারেশান শুরু করে দাও। তোমাদের জন্য আমার এই চ্যানেলটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই বলবো তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। আগামী দিনে আরও গুরুত্বপূর্ণ তথ্য এবং ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকের আমাদের প্রথম প্রশ্ন, সিন্ধু উপত্যকার ভারতীয় উপনদীসমূহ হল? বন্ধুরা, অপশানগুলো দেখে নাও। Option A Ravi Sutlej Beas, option B Ganga Beas Sutlej, option C Betwa Son Narmada, option D Gomti Kashi Gandak. বন্ধুরা, সঠিক উত্তরটি তোমরা কমেন্ট করো। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ রাভি সতলুজ বিয়াস। পরবর্তী প্রশ্ন, দামোদর নদ কোথায় পতিত হয়েছে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, দামোদর নদ কোথায় পতিত হয়েছে? অপশানগুলো দেখে নাও, বরাকর, হুগলি, বঙ্গোপসাগর না রূপনারায়ণ। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে হুগলি। দামোদর নদ হুগলি নদীতে পতিত হয়েছে। যে সমস্ত বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, কারণ আগামী দিনে এরকমই গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। নিচের কোনটি কৃষ্ণার শাখা নদী নয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কৃষ্ণার শাখা নদী নয়। তুঙ্গভদ্রা, মালপ্রভা, ঘটপ্রভা না অমরাবতী? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অমরাবতী। অমরাবতী কৃষ্ণার শাখা নদী নয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে। নিচের কোন রাজ্যে সবচেয়ে কম পরিমাণে পলিমাটি দেখা যায়? কোন রাজ্যে সবচেয়ে কম পরিমাণে পলিমাটি দেখা যায়? বিহার, মধ্যপ্রদেশ, তামিলনাড়ু না পাঞ্জাব? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশের রাজ্যে পলিমাটি কম দেখা যায়। পাঁচমারি কোন পর্বতের উচ্চতম শৃঙ্গ? পাঁচমারি কোন পর্বতের উচ্চতম শৃঙ্গ? বিন্ধ্য পর্বত, আরাবল্লী পর্বত, নীলগিরি পর্বত না সাতপুরা পর্বত? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সাতপুরা। পাঁচমারি সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে। আর যে সমস্ত বন্ধুরা প্রথম আমার চ্যানেলে এসেছে তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। ভারতীয় প্রমাণ সময় গ্রিনিচের সময় থেকে ভারতীয় প্রমাণ সময় গ্রিনিচের থেকে কত এগিয়ে বা পিছিয়ে? ভারতীয় প্রমাণ সময় গ্রিনিচের থেকে কত এগিয়ে বা পিছিয়ে? অপশানগুলো দেখে নাও। পাঁচ ঘন্টা তিরিশ মিনিট পিছিয়ে, পাঁচ ঘন্টা এগিয়ে, পাঁচ ঘন্টা তিরিশ মিনিট এগিয়ে, না পাঁচ ঘন্টা পিছিয়ে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে পাঁচ ঘন্টা তিরিশ মিনিট এগিয়ে। ভারতীয় প্রমাণ সময় গ্রিনিচের থেকে পাঁচ ঘন্টা তিরিশ মিনিট এগিয়ে। সাতপুরা পর্বত কোন দুটি নদীর মধ্যে অবস্থিত? অপশানগুলো দেখে নাও। নর্মদা ও লুনি, নর্মদা তাপ্তি, তাপ্তি ও মাহি, না মাহি ও লুনি। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে নর্মদা তাপ্তি। যে সমস্ত বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথমে এসেছে তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। আগামী দিনে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আহমেদাবাদ কোন নদীর তীরে অবস্থিত? অপশানগুলো দেখে নাও। সবরমতী, মাহি, লুনি না নর্মদা। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সবরমতী। নুব্রা উপত্যকায় হিমবাহটি কী নামে পরিচিত? নুব্রা উপত্যকায় হিমবাহটি কী নামে পরিচিত? অপশানগুলো দেখে নাও। হিসপার, সিয়াচেন, বায়াফ্রো না বালতারো। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সিয়াচেন। দশ নম্বর প্রশ্ন, নর্মদা ও তাপ্তি কোথায় পতিত হয়েছে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। নর্মদা ও তাপ্তি কোথায় পতিত হয়েছে? খাম্বাত উপসাগর, পাক প্রণালী, বঙ্গোপসাগর না কচ্ছ উপসাগর? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে খাম্বাত উপসাগর। নর্মদা ও তাপ্তি নদী খাম্বাত উপসাগরে পড়েছে। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আগামী দিনে আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে তোমাদের কাছে হাজির হব। তোমরা আমার সঙ্গে থেকো। ধন্যবাদ।